একটা ভালো মনের মানুষ আমার পাশে থাকে দায়িত্ব তাইলে সাদে বসার জন্য প্রতিবেদন করতে আইলাম সামনে এই যে খুব কষ্টে আছেন খুব খারাপ দিন পার করতেছেন তাই এই জন্য প্রতিবেদন আসলে এই প্রতিবেদন আসলে কি আপনাদের সব সমস্যা সমাধান হয়ে যায় না প্রতিবেদনে তো মাসে কয় প্রতিবেদনে গিলে ভালো একটা ছেলে পাইলে বিয়ে সাদে বসলে তোর যদি লাইফ জীবনটা পার হয়ে যায় এই কথা বলেছে আপনাদেরকে যে প্রতিবেদন আসলে ভালো ছেলে পাওয়া যায়

তিন বছরের কালে তেয়া হেরা ভারতে চই লাগেছে কখনো আমার খছ খবর লৈ নাই আমি এখন দাদীর কাছেই আছে ও আপোনাৰ বাবা মা ভাৰতৈ চলে গৈছে নাই কোনোদিনে ফোনই হয় নাই কোনোদিন দেখা হয়নি নাই বলে যে তোমার বাবা মা ই কিন্তু চগা তিন বছরের কালে দেখছি এখনো কি নাই যে কৈ ও মানসে এনেক বাবা মা বুলি ডাকে সেখন মনটা এনে খারাপ যালা আমারও বাপ মা কাচা থাকলে

আমার নামে আসে সেখানেই আমরা ছোটো মতো ই দিয়া ওই কাগজ দিয়া কি বাস টাস না চকি আই না এখানে আমরা থাকি লেখাপড়া করি নাই দাদি মানুষের বাড়ি কাজ কইরা আমারে খাইছে কাজ কামে যাইতে পারি নাই মানুষের বাড়ি কাজ কইরা আমি আর দাদি খাইছি কোনো রকম এখন দাদিটা অনেক অসুস্থ তার জন্য আমি প্রতিবেদনের সামনে আইলাম যদি একটা ভালো মনের মানুষ পাই আমি বিয়ের সাদি বসবো

কাল হইলে সমস্যা হইব না হাত পা থাকলেই হব বে ব সমস্যা নাই যে আমার পাশে থাকে আমার দায়িত্বলে আমি ব আসলে তার কাছে বিয়ে বসবো কেন আমি অনেক অভাবে অনেক কষ্ট বড় হয়েছি কখনো বাপ মার ভালোবাসা আমি পাই নাই যদি আমার একটা আমার যদি রিজিকে থাকে হয় বাংলাদেশি কই প্রবাসী যেই রকমই হোক আমার যদি রিজিকই থাকে আমি সেখানেই আমার বিয়ে शादी হইব আচ্ছা কোন প্রবাসী দাদি আমার আমার জন্য দাদি আমার লগে থাকে নাইলে থাকতো না আমার ফুফুদের অবস্থা ভালো আছে হেদের কাছে থাকলে খালিয়া কোনো কষ্ট নাই কিন্তু সে আমার সাই রাজা না কেন আমার বাপ মা কাছে নাই আমি কার কাছে থাকব কার গাইল মন্দ খাইব কে আমার এদুর ভাত দেবে কে না দেবে আমি একটা জোয়ান মানুষ আমারে ফেলিয়ে কখনো দাদি ফুপুর কাছে যায় না ফুপুরা ডাকে কিন্তু বলে যে হের পিয়ে বিয়ে সাদি দিয়ে তারপর আমি তোমার কাছে যাইব দাদিরা বয়স হয়ে গেছে গা তার জন্য প্রতিবেদন আমার অনেকেই বিয়ের কথা বলছে বলে কি আমারে মোটর সাইকেল দেও সোনার চেন দেও কি ঘরের সোফা মুফা এগুলি সব সাজিয়ে দেও কেমনে দেবো সে আমার বাপ মা থাকলে তাইলে যেখানেই পারতো আমার অল্প কিছু হইলো তা কোনো দাদির কোন টপিক নাই আমার নামে দুই শতাংশ জায়গা আছে ওখানেই ওখানেই আমরা থাকি থাকি কোনো কোনো ঘর ভাড়া লাগে না রকম সেইটুকু যদি হাতচারা দেয় দিতে থাকবো থাকবে কোনে তার জন্যই বলি যে যদি আমি একটা মনের মতো মানুষ পাই আমারে ভালোবাসে তার নামে আমি জায়গাটা লিখে দেবো তার সাথে আমি সারা জীবন থাকবো আচ্ছা আপা আপনার সাথে আমি আর একটু যুক্ত করি আপনার বয়স তো আঠারো দেখতে শুনতে অনেক সুন্দর এলাকার ভিতরে সুন্দরী মেয়ে থাকলে অনেক সময় ছেলেরা একটু ডিস্টার্ব করে প্রেমের অফার দেয় এরকম কি কখনো হয়েছে এইরকম প্রেমের অফার অফার দিলে কি অনেকেই দেশে কেন কি বলছি যে তোমরা যদি ভালোবাসে যদি বিয়ে সাদি বসতে চাই সে নতুন কইরা আবার কষ্ট পাইতে হবে কেন আমার বাপ মা কাছে নাই যৌতুক দিবকে আমাদের এলাকায় যৌতুক লাগে বিয়ে বসলে সাইলে সেলেরা জঅতুকলে কেন যদি পছন্দ করি আমি ভালোবাসাই তারে ফেললাম সে যদি আমারে বিয়ে করতে চায় আমিও তারে বিয়ে করতে চাই সেখন যদি জঅতুকিছে আমার বিয়েডা না হয় তার জন্য ভালোবাসা বলতে কি আমার জীবনে কোনোদিন ভালোবাসা পাই নাই কারো লগে ভালোবাসা করি নাই হ্যাঁ প্রিয় দর্শক কথা আসলে মনের ভিতরে কষ্ট না থাকলে কেউ কখনো এত গবরগবর করে স্পষ্ট ভাবে এই কষ্টের কথাগুলো কিউ বলতে পারে না যে যখন যে ধরনের বিপদে পড়ুক বা কষ্টে পড়ুক কষ্টে থাকুক সেই কষ্টের মাধ্যমে এই কথাগুলা বের হয়ে আসে মনের কথাগুলো বের হয়ে আসে অনেক সময় অনেকেই প্রকাশ করতে পারে না ঠিক আছে আহ তার আহ ব্যক্তি মতামত প্রকাশ করতে পারে না তো সে প্রতিবেদনে তার মনের ইচ্ছাটাকে প্রকাশ করলো আপনারা কেউ কোনো সময় খারাপ ভাবে নিবেন না ভিডিওটি দেখে এই বোনটিকে যদি ভালো লাগে আপনারা বোনটির সাথে যোগাযোগ করতে পারেন আচ্ছা বোন আপনার সাথে যোগাযোগ যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কি যোগাযোগের মাধ্যম কি আছে যোগাযোগ করতে চাইলে আমার বাটন মোবাইল আছে নাম্বারটা কি বলতে পারবেন না নাম্বার আমি বলতে পারবো না আমি নাম্বারটা বলে লিয়া তো

এই নাম্বারে বোনের সাথে যোগাযোগ করবেন কেউ কোনো খারাপ কোনো মন্তব্য করবেন না খারাপ কোনো ভাষা প্রয়োগ করবেন না তো সবাই আপনারা এই বন্ধির সাথে ভালো ব্যবহার করবেন সেই প্রত্যাশা নিয়ে আমরা এই ভিডিও থেকে আজকে বিদায় নিচ্ছি আল্লাহ আস্ত একটু একটু ধরেন বলবেন যে যে বয়স হোক না কেন আমার দরকার একজন ভালো মানুষ আমি ভালো একজন মানুষ পেলে আমি বাকি জীবনটা পার করে দিব পার করতে চাই আমি প্রতিবেদন আসছি অনেক আশা স্বপ্ন লিয়া আমার আমার যদি অনেক যে আমারে ভালোবাসবে আমি তারা সারা জীবনে ভালোবাসবো কখনো তারা চাইরা যাব না বুয়া যেমনই হোক আমি তারা ভালোবাসবো কখনো ছাড়ব না আমি অনেক অভাবে আছি এখন সে ভালোবাসার মানুষটা মনের মতো হলেই হবে ভালোবাসার মানুষটা মনের মতো হলেই হবে ভালোবাসার মানুষটা মনের মতো হইলেই হবে আচ্ছা ওই এই করবে দাঁড়ান একটু আমি একটু দিয়ে দিচ্ছি দেখি একটু নাম্বারটা কত ফোনটা দে আচ্ছা আমি আপনি একটু দাঁড়ানো উনি দাঁড়ানো উনি দাঁড়ান দাঁড়ান আমি নাম্বারটা দিয়ে নি একটু

দর্শক আমরা একটু নাম্বারটা দিয়ে জিরো ওয়ান ডাবল সেভেন ফোর জিরো আবার বলছি জিরো ওয়ান ডাবল সেভেন ফোর সেভেন থ্রি ট্রিপল নাইন জিরো এই নাম্বারে আপু কি জানি নাম বলছিলেন পি আপুর সঙ্গে যোগাযোগ করবেন আপনারা চাইলে এখনই ফোন দিয়ে আপুর সঙ্গে কথা বলতে পারেন আমরা এখনই আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি আর নাই ও আচ্ছা পি আর একটা আমি করি